আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে লেটেস্ট যেগুলো নোটিশ প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের আপডেট তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আমরা প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। তো তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে এবং প্রশ্নপত্রের যে সময়কাল সেটি প্রশ্নপত্রে অবশ্যই উল্লেখ করা থাকবে। পরীক্ষা কোড হচ্ছে বাইশ শূন্য এক। এটি হলো অনার্সের বিষয় এবং যে পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পত্রের এখানে কোডগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই একটু দেখে নেবে এবং তোমরা অবশ্যই নিজের মতন করে তোমাদের সাবজেক্টের এই রুটিনটি সাজিয়ে নেবে। তো এই ছিল প্রথম নোটিশ। আমরা চলে যাব দ্বিতীয় নোটিশটিতে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের দ্বিতীয় নোটিশটিতে বলা হয়েছে, তো এটি হলো অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় নোটিশ। এই নোটিশটিতে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এখানে ক্রমিক নং দেওয়া আছে দুইশো আঠারো, কেন্দ্র কোড দেওয়া আছে তিনশো আঠারো, কেন্দ্রের নাম চট্টগ্রাম পাঁচ, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ চট্টগ্রাম। এই কলেজের আওতায় থাকবে এই কলেজের পরীক্ষাগুলো। তো এই ছিল দ্বিতীয় নোটিশ। এরপরে চলে যাব আমরা তৃতীয় নোটিশটিতে। তৃতীয় নোটিশ থাকছে দুই হাজার তেইশ সালের এম এড দ্বিতীয় সেমিস্টার মৌখিক পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা অবশ্যই অবশ্যই এই নোটিশটি একটু দেখে নেবে। এরপরে যে নোটিশটি সেই নোটিশটা আমরা একটু দেখে নিই। তো এটি হলো তৃতীয় নাম্বার নোটিশ, হচ্ছে বিএড অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এখানে বারো থেকে শুরু করে একুশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করে দিয়েছে। তা যারা এখন আবেদন করতে পারোনি তারা অবশ্যই অবশ্যই আবেদন করে নেবে। এরপর সর্বশেষ যে নোটিশটি প্রকাশ হয়েছে এটি হলো সর্বশেষ নোটিশ। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তির আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন ফর্ম পূরণের তারিখ বারো থেকে শুরু করে তিরিশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করে দিয়েছে। তো এই ছিল আজকে অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয়েছিল সেগুলো নোটিশ নিয়ে আলোচনা। তো প্রতিদিনের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে? ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। প্রকাশ করলে অবশ্যই অবশ্যই আপডেট আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।